Hello guys, Rafsan and today's video is very
রাফসান ছোট ভাই খ্যাত জনপ্রিয় ইউটিউবার ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। তেরো জুন বিকেলে তার বিরুদ্ধে অনুমোদনহীন lemon rich lychee blue electrolyte drink বাজারজাত করার অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ব্লু পানীয়টি অনুমোদনহীন হওয়ায় বিশুদ্ধ খাদ্য আদালতে আবেদন করেন নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন। আবেদনে তিনি বলেন, ব্লুয়ের কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ওষুধ না পানীয়। এর আগে গত চব্বিশ এপ্রিল ব্লু ড্রিঙ্কসের একটি কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় প্রতিষ্ঠানটিকে নিবন্ধন ব্যতীত ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত, মোড়কজাত ও বাজারজাত করায় তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। গত বছরের সাত ডিসেম্বর ব্লু নামের এই ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারজাত করার ঘোষণা দেন রাফসান ছোট ভাই। লিচু ও তরমুজের ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে দেশের বিভিন্ন পয়েন্টে পণ্যটি বাজারজাত শুরু হয়।